আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে EPSON হেড নিয়ে এবং মেনটেন্যান্স বক্স নিয়ে। এবং মেনটেন্যান্স বক্সের বিষয়টা আজকে কথা বলবো। অনেক বিষয় আছে, যেমন 8050, 6270, 6460, 6490 এই প্রিন্টারে কিন্তু মেনটেন্যান্স বক্স লাগে। তো অনেকে জানেন যেটা ডাস্ট কালি জমা হয় এটা এখানে মেনটেন্যান্স বক্সে। তো আগের প্রিন্টারগুলো কিন্তু মেনটেন্যান্স বক্স না থাকাতে ডাস্ট কালিগুলো ছড়িয়ে যেত, প্রিন্টারের মাদারবোর্ড নষ্ট হয়ে যেত। তো এখন অপশন চলে আসছে মেনটেন্যান্স বক্স, এটা কিন্তু ডাস্ট কালিগুলো জমা হয়। তারপর যাদের মেনটেন্যান্স বক্স লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং হেড লাগলে আমরা কিন্তু আজকে HP, Canon, Epson head দেখিয়ে দিব এবং যে কোনো ধরনের হেড লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। এবং আমরা কিন্তু অরিজিনাল হেড দেখিয়ে দেবো, অরিজিনাল মেনটেন্যান্স বক্স আমরা দেখিয়ে দেব। তো শুরুতেই আসি HP head নিয়ে। HP যারা 415, তারপর 315, 115, 419, 400, 319, 119 যারা হেড প্রয়োজন হবে তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। এই যে হেড HP ব্র্যান্ডের, এটা কিন্তু দুইটা জোড়া আছে। তো এই মডেলগুলোতে এটা চলবে 415, 315, 115, 419, 319, 119, এটাই কিন্তু এই হেডটা চলবে, দুইটা জোড়া থাকে। এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 2800 টাকায়। এই ফুল সেটটা নিতে পারবেন দুইটা 2800 টাকায়। কেউ ভেঙে নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভেঙেও দিতে পারবো। HP কিন্তু কার্ডিজ অপশনস, হেড চেঞ্জ করতে হয়। তো এটা একটু নামিয়ে দিই, এটার প্রাইস থাকবে 2800 টাকা। তারপরে যদি আসি ক্যানন, ক্যানন কিন্তু হেড প্রয়োজন হবে অবশ্যই, ক্যাননের প্রিন্টারে হেড প্রয়োজন হবে। ক্যানন কিন্তু আমরা হেড দেখিয়ে দিচ্ছি, এটা কি কি মডেলে চলবে, যে সামনে দেখছেন দুইটা জোড়া, কি কি মডেলে চলবে একটু বলে দিই। এটা G4010-তে চলবে, G3010-তে চলবে, G2010-তে চলবে, G1010-তে চলবে, G1000-এ চলবে, G2000-এ চলবে। এই মডেলগুলাতেই শুধু এই দুইটা হেড চলবে। তো এই দুইটা জোড়া আমি দেখিয়ে দিচ্ছি, কেউ ভেঙে নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই দুইটা সেটের প্রাইস থাকবে ফুল সেটের আমরা রাখবো 3800 টাকা। এটা কিন্তু অনেক বেশি প্রাইস ছিল, আমরা একটু কমিয়ে দিছি আপনাদের সুবিধার্থে। যাদেরই ক্যানন ব্র্যান্ডের হেড লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সকল হেড নিয়ে কাজ করে থাকি, অরিজিনাল হেড। কেউ চায় না হলে আমাদের কাছে কল দিবেন না, শুধু অনলি অরিজিনাল হেড লাগলেই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই দুইটা সেটের প্রাইস থাকবে 3800 টাকা। কেউ এসে চাইলে দেখে শুনেও নিতে পারবেন এবং ভেঙে চাইলেও নিতে পারবেন। কেউ কালার প্রয়োজন কালার নিতে পারবেন, কেউ ব্ল্যাক প্রয়োজন ব্ল্যাক নিতে পারবেন। তো দুইটা জোড়া থাকবে 3800 টাকা। তারপরে যদি আমরা আরেকটু দেখিয়ে দিই EPSON ব্র্যান্ডের, EPSON কিন্তু L130-এর দরকার, হেড প্রয়োজন 3210, 3110, 3150, 3250, L130, 380 এই মডেলগুলোতে এই সেম হেডটা চলবে। L130-এ কিন্তু খুবই প্রয়োজন হেড, অরিজিনাল হেড খুঁজে পান না, তো আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়ে দিচ্ছি অরিজিনাল হেড। তো এটার প্রাইস থাকবে হেডের, এটার প্রাইস থাকবে 5000 টাকা। তো কল দিবেন আমাদেরকে, আমরা চাইবো সেরা অফারটাই করে দিতে। তো এটার প্রাইস থাকবে 5000 টাকা। এবং 805-এর হেডও লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। 805-এর হেডের প্রাইস থাকবে 12,500 টাকা। 805-এরও হেড আছে, ওইটার প্রাইস থাকবে 12,500 টাকা। তারপর আরেকটু দেখিয়ে দিই, মেনটেন্যান্স বক্সের বিষয়টা একটু ক্লিয়ার করে দিই, আপনাদের জন্য সুবিধা হবে যে আমরা মেনটেন্যান্স বক্স নিয়ে কথা বলি। 6270, 6460, 6490 এবং 6290 যে প্রিন্টারগুলো আছে এগুলো কিন্তু মেনটেন্যান্স বক্স প্রয়োজন হয়। যেমন ড্রাস কালি জমে এটা ফুল হয়ে যায়, তখন কিন্তু এটা চেঞ্জ করতে হয়। তো এই জন্য আমরা মেনটেন্যান্স বক্সও দেখিয়ে দিই অরিজিনালটা। অনেকে খুঁজে পেতে কষ্ট হয়, এটা কিন্তু মেসেজ দিবে, যখনই মেনটেন্যান্স বক্স ফুল হয়ে যাবে তখন মেসেজ দেবে। 3170-ও কিন্তু এটা চলে, তো ব্ল্যাক 3170 ব্ল্যাক প্রিন্ট হয়, ওইটাও কিন্তু এই সেম মেনটেন্যান্স বক্সটা চলে। তো এই মেনটেন্যান্স বক্সটা অরিজিনালটার প্রাইস থাকবে 2500 টাকায়। এটা মেনটেন্যান্স বক্স অরিজিনালটার প্রাইস থাকবে 2500 টাকা। তারপরে যদি আসি আমরা 8050, 8050 স্পেশালিটি যারা ছবি প্রিন্টার কিনেন, 18050 A3 printer, 11050 এটাও A3 printer, এবং 8050, তারপরে 15150, 15160, এই মডেলগুলোতে এই মেনটেন্যান্স বক্সটা সেম মেনটেন্যান্স বক্সটা লাগবে। এটাও কিন্তু সেম টু সেম, যখন ডাস্ট কালিগুলো জমবে, জমলে বলবে, মেসেজ দেবে মেনটেন্যান্স বক্স চেঞ্জ করার জন্য, তখন কিন্তু অরিজিনাল মেনটেন্যান্স বক্স নিতে হবে। তো এই জন্য আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে খুঁজে পেতে কষ্ট হবে, এর জন্য আমরা ভিডিও দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছ থেকে নিতে পারবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। আমরা কিন্তু অরিজিনালগুলাই দেখাচ্ছি, অরিজিনালগুলাই সেল করি, কোনো চায়না কমফোর্টেবল আমাদের কাছে পাবেন না। তো 8050-এর মেনটেন্যান্স বক্স যে মডেলগুলো বললাম, 18050, 11050, তারপরে হলো 80050, এই 8050 এই মডেলগুলোতে চলবে। আরও দুইটা A3 printer আছে, 15150, 15160, এই মডেলগুলোতে এই মেনটেন্যান্স বক্সটা চলবে। তো এটার প্রাইস থাকবে 3000 টাকা। আমরা কিন্তু অরিজিনাল মেনটেন্যান্স বক্স দেখিয়ে দিচ্ছি, কোনো চায়না না, কোনো দুই নম্বর না, 100% অরিজিনাল ইপসন ব্র্যান্ডের। তো যে কোনো ব্র্যান্ডের হেড লাগবে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919, 920 নম্বর শোরুম, আনহা টেকনোলজি। এবং যে কোনো ব্র্যান্ডের অরিজিনাল কালি প্রয়োজন হবে, সব ব্র্যান্ডের অরিজিনাল কালি আমাদের কাছে আছে, ক্যানন, HP, brother, Epson এবং এভরিথিং, সব প্রিন্টার নিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের এখানে সব ব্র্যান্ডের প্রিন্টারও পেয়ে যাবেন। তো চলে আসবেন আমাদের ঠিকানায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।